ধন্যবাদ, প্রশংসা, গৌরব পাওয়ার একমাত্র ঈশ্বর রাজাধিরাজ নাজারেতীয় যীশু খ্রিস্টের নামে আমরা সকলেই এই মুহূর্তে আত্মার খড়গের অনুষ্ঠানে বিশেষভাবে আপনাদেরকে স্বাগতম জানাই। প্রভু বলছেন, যাকোবের পুস্তক অধ্যায় 1 পদ সংখ্যা 12-তে লেখা রয়েছে, সুখী সেই মানুষ পরীক্ষার দিনে যে নিষ্ঠবান থাকে, কারণ নিজের যোগ্যতা দেখানোর পর সে সেই জীবন মুকুট পাবে যা তাদের কাছে প্রতিশ্রুতি, যারা তাকে ভালোবাসে। এক মহান আশীর্বাদ প্রভু আমার এবং আপনার জীবনে প্রদান করতে চান, সেই ঐশ কৃপার মুকুট যা তিনি আমার এবং আপনার জীবনে দিতে চান, যদি আমরা তার উপর নির্ভর করি, তার উপর বিশ্বাস করি এবং তার উপর নির্ভর করে তার প্রতিশ্রুতি যদি আমরা আমাদের জীবনে গ্রহণ করতে পারি। প্রিয়জনেরা, ঈশ্বরের প্রেম আমাদের জীবনে তখনই প্রকাশ পায় যখন আমরা তার চরণতলে ফেরত আসতে পারি। তিনি আমাকে আপনাকে অনেক ভালোবাসেন এবং তার ভালোবাসা অতুলনীয়, তাকে তুলনা করা যেতে পারে না। আর যখন আমরা তার চরণতলে আসি, তখন তিনি তার প্রেম, দয়া, অনুগ্রহ ও কৃপা আমাদের জন্য প্রকাশ করে থাকেন। ঈশ্বরকে ধন্যবাদ জানাই, কারণ তিনি আমাকে আপনাকে অনেক ভালোবাসেন এবং ঈশ্বর চান যেন আমরা তার ভালোবাসাকে আমাদের জীবনে প্রকাশ করতে পারি। আসুন, শেয়ার করতে ভুলবেন না। যুক্ত থাকার জন্য অজস্র ধন্যবাদ। ঈশ্বর আপনাদেরকে আশীর্বাদ দান করুক। আমেন। সকলকে জয় যিশু।